প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে বসে নিজ হাতে শুটকি মাছ সহজে বানিয়ে ফেলা যায়। নিজের বানানো শুটকি মাছ অথবা বাজার থেকে কিনে আনা শুটকি মাছ কিভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন ফ্রেশ শুটকি মাছের স্বাদ পাওয়া যাবে। তো চলুন, কয়েক ধরনের শুটকি মাছ খুব সহজে ঘরে তৈরি করে দেখাচ্ছি।
চাপিলা মাছের শুটকি দেওয়ার জন্য মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি।
এবারে পরিমাণ মতো লবণ মেখে ছাদে কড়া রোদে দিয়ে দিব। একইভাবে লইট্টা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে ছাদে কড়া রোদে দিয়ে দিব। এবারে চিংড়ি মাছের শুটকি তৈরি করে নিব। এজন্য প্রথমে মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে 2-3 মিনিট ছিদ্র ঝুড়িতে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। একটি শুকনা কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। পানি ছাড়া ঢাকনা দিয়ে 2-3 মিনিট রাখতে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে যখন গায়ের পানিটা শুকিয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে আসবে, তখন নামিয়ে কড়া রোদে দিয়ে দেব।
কড়া রোদ থাকলে একদিনে চিংড়ি মাছ শুকিয়ে যাবে। রোদে দেওয়ার সুবিধা না থাকলে গ্যাসের চুলার নিচে অথবা উপরে উঁচু কিছু দিয়ে এই চিংড়ি মাছ শুকিয়ে রাখা যায়।
ডিপ ফ্রিজে বেশি দিন চিংড়ি মাছ রাখলে যতটা স্বাদ নষ্ট হয়ে যায়, আমার কাছে মনে হয় এইভাবে রাখলে ডিপ ফ্রিজের চেয়ে ভালো থাকে। আমি সবসময় শুটকি মাছ নিজে তৈরি করি বা বাজার থেকে কিনি, এইভাবে রোদে দিয়ে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দেই। একদিন কষ্ট করি সারা বছর ফ্রেশ শুটকির স্বাদ পাই। আপনারাও সিজন মতো কোথাও থেকে ভালো শুটকি কিনে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এই শুটকিগুলো এভাবে সংরক্ষণ করলে রূপচাঁদা মাছের শুটকি, এই শুটকি সচরাচর সব জায়গায় সবসময় ভালো শুটকি পাওয়া যায় না। তাই যখন যেখানে এই শুটকিগুলো ভালো পাওয়া যায় ওখান থেকে সংরক্ষণ করে প্রথমে এইভাবে কেটে নিয়ে ছোট ছোট করে পিস করে কাটার পরে রোদে শুকিয়ে একদিনে আমার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ প্যাকেট করে রাখবো। প্রথমে জিপার প্যাকে ভরে পরে আমি বক্সে এয়ারটাইট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তাহলে দীর্ঘদিন এই শুটকিটা ফ্রেশ শুটকির মতোই লাগবে। আমি একইভাবে লইট্টা মাছের শুটকি কেটে পরিষ্কার করে একদিন কড়া রোদে দিয়ে মচমচে করে নেই। এভাবে জিপার প্যাকে ভরে ডিপ ফ্রিজে রেখে দেই। দীর্ঘদিন এই লইট্টা মাছের শুটকিটাও ফ্রেশ শুটকির মতো লাগে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সম্ভব হলে বাসায় শুটকি তৈরি ট্রাই করবেন।